নমস্কার, আমি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র বলছি। সকলকে অনুরোধ করছি আমার এই বক্তব্যটি একটু মন দিয়ে শেষ অবধি শুনবেন এবং পারলে ফেসবুকে শেয়ারও করবেন। বাংলার দশ কোটি মানুষ পরিষ্কার দেখতে পাচ্ছে কিভাবে নির্বাচন কমিশন গত এক মাস থেকে বিজেপির পুতুল হয়ে বাংলার যে বৈধ ভোটার, যার খসড়া তালিকায় নাম ছিল, সেই নাম সরানোর, ডিলিট করার একটা চক্রান্তে সামিল হয়েছে। আজকে আমি সকল ইআরও এবং এইআরওদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই জানেন Representation of People's Act, R P Act অনুসারে হিয়ারিং সংক্রান্ত সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আপনারা ক্ষমতাপ্রাপ্ত। এখানে কোনোভাবেই আপনাদের ওপরে কোনো মাইক্রো অবজারভার চাপিয়ে দেওয়া যায় না। ম্যাক্সিমাম একটা মাইক্রো অবজারভার বা যে কোনো অবজারভার পর্যবেক্ষণ, অবজার্ভ করতে পারে, কিন্তু তারা সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়। আর আপনাদের সিদ্ধান্তের ওপরে সে কোনোদিনই অ্যাকসেপ্ট ও রিজেক্ট করতে পারে না। বিজেপির এবং নির্বাচন কমিশনার এই এই অনৈতিক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চাপ আপনারা কিন্তু এবার কোনোভাবেই মাথা নত করবেন না এর আন্ডারে। আমি একটা সিম্পল উদাহরণ দিই, যখন কেউ বিডিও লেভেল অফিসার, কেউ এসডিও লেভেল অফিসার, কেউ ডিএমডিসি, যাদের কোয়াসি জুডিশিয়াল পাওয়ার আছে, যারা যারা আজকে ইআরও এবং এইআরও হয়েছে, যখন আপনারা ল্যান্ড মিউটেশন রেকর্ডের একটা কেস করছেন, সেখানে কোনো একটা বাইরের নন স্ট্যাচুটরি অবজারভার এসে বলতে পারবে আপনার ডিসিশন নেওয়ার পর যে এই ডিসিশন ঠিক না ভুল, এবং সেটাকে রিভার্স করতে পারবে সেই অর্ডার? কোনোদিনই হতে পারে না। আপনারাও জানেন এটা ঠিক নয়, নির্বাচন কমিশনও জানে, কিন্তু ওরা ভাবছে আমরা বোকা, ওরা গায়ের জোরে এটা করিয়ে নেবে। আর আমি প্রত্যেকটি মাইক্রো অবজারভারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও এই রাজ্যেরই মানুষ। আপনারা কেউ এলআইসিতে কাজ করেন, কেউ পোস্ট অফিসে কাজ করেন, কেউ ব্যাংকে কাজ কাজ করেন। আজকে নির্বাচন কমিশন আপনাদের মাইক্রো অবজারভার নিযুক্ত করে হিয়ারিং এর সাথে যুক্ত করেছেন। আপনারাও জানেন যে আরপি অ্যাক্টে মাইক্রো অবজারভারের কোনো উল্লেখ নেই, কোনো ইসিআই ম্যানুয়াল, কোনো নোটিফিকেশনে আপনাদের উল্লেখ নেই, কোনো রিটেন অথরিটি, কোনো স্ট্যাচুটরি অথরিটি আপনাদের নেই। তাই আপনারাও বাংলার মানুষ, আপনারাও যে কাজ করছেন, আপনারা এসআইআর এ প্রতিটি কাজ আমাদের টেবিলে কিন্তু বিএলএ টু রয়েছে, এবং আমরাও দেখছি আপনারা কি করছেন, আর বাংলার মানুষ, বাংলার জনগণও দেখছেন আপনারা কি করছেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারা এই অনৈতিক কোনো কাজে, আপনারা একদম আইনের মধ্যে থাকুন, অনৈতিক কোনো কাজে যেন আপনারা যুক্ত না হন বা ইলেকশন কমিশনের চাপে গিয়ে। কারণ তিনটে কারণেই একটা বৈধ ভোটারকে বাদ দেওয়া যায়। সে হচ্ছে তিনটে কারণে আপনি ইলেকশন লিস্ট থেকে আপনি বাদ দিতে পারেন। এক, আঠারো বছর হয়নি, এখানে প্রত্যেকটি ভোটার আঠারো বছরের ওপরে। দুই, সে এলাকার বাসিন্দা নয়, এগুলো সবাই ম্যাপড ভোটার, অবশ্যই তারা এই এলাকার বাসিন্দা। আর তিন, সে দেশের নাগরিক নয়।
নাগরিকত্ব প্রমাণ করার কেস একটা চার থেকে ছ বছর নর্মালি চলে, সেখানে একটা কাগজ দেখে ইআরও টেবিলে আপনারা ঠিক করে দেবেন যে সে নাগরিক নয় কি নয়? আগামী দিন যখন এই ভোটার যাকে ডিলিট করা হয়েছে বা যে আপনার অ্যাকসেপ্ট রিজেক্টের জন্য সে কোনো প্রবলেমে পড়ছে, সে কালকে যখন কোর্টে যাবে তখন কিন্তু আপনার নাম সে কেসে নিয়োগ হবে, তখন নির্বাচন কমিশনকে আপনি খুঁজে পাবেন না। তাই আপনাদের সকলকে বলছি যে মাইক্রো অবজারভারের কোনো স্ট্যাচুটরি পাওয়ার নেই, আরপি অ্যাক্টে কোনো ইসিআই ম্যানুয়ালে তাদের কোনো পাওয়ার নেই। তারা ইআরও এবং এইআরওর ওপরে ম্যাক্সিমাম টেবিলে বসে হয়তো কোনো অবজারভেশন করতে পারে, কোনো সিদ্ধান্ত নেওয়ার তার কোনো অথরিটি নেই। এটা যেন প্রত্যেকটা বিএলও এ টু জানে, এটা যেন প্রত্যেকটা ইআরও এইআরও অলরেডি জানে, কিন্তু প্রত্যেকটা মাইক্রো অবজারভার আপনারা এই ইলেকশন কমিশনের চাপে পড়ে কোনো অনৈতিক কাজ, কোনো বেআইনি কাজে করতে যাবেন না। নমস্কার, thank you.